আজকে ময়মনসিংহ শহরের আরো কিছু পূজা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে কালীপূজার ৩য় দিন। আজকেও আমরা বের হয়ে পড়েছিলাম ময়মনসিংহ শহরে বেশ কিছু পূজা ঘুরে দেখার জন্য। তো পুজোগুলো খুবই আকর্ষণীয় ছিল এবং জমজমাট ছিল। তো একে একে সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ব্লগগুলো ছোট ছোট করে তৈরি করছি যাতে আপনাদের দেখার সুবিধা হয়। আমরা সামনে কিন্তু আরো অনেক ব্লগ দিব, আপনারা আশা করি উপভোগ করবেন। তো আমরা প্রথমেই চলে গিয়েছিলাম স্বদেশী বাজারে। স্বদেশী বাজারের গেটটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। তো রাত্রিবেলা কিন্তু ডেকোরেশন গুলো খুবই সুন্দর লাগছিল, লাইটিং গুলো একদম চোখে পড়ার মতো। তো আমরা এখানে প্রবেশ করব এবং মাতৃ প্রতিমা দর্শন করব। দেখতেই পাচ্ছেন স্বদেশী বাজারে মাতৃ প্রতিমা কতটা সুন্দর ছিল। তো এই মাতৃ প্রতিমাটা কিন্তু থেকে যায়, এটা কিন্তু বিসর্জন হয় না। তো এখানে এটার ডেকোরেশন আমার কাছে খুবই ভালো লেগেছে। মোটামুটি মানুষের ভিড় ছিল। তো এখানে আমরা কিছু ছবি তুলে নিলাম। এখন পরবর্তী গন্তব্যের দিকে এগুচ্ছি। এখন আমরা চলে এসেছি বৈশাখী সংঘ আমপট্টি যে পুজোটা হয় ওইটাতে। তো ওইটার ডেকোরেশন কিন্তু সবসময় অনেক সুন্দর হয়। তো এটাতে প্রবেশ করছি, এটার ভেতরে কিন্তু ভালোই ভিড় ছিল। গেটটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, লাইটিংটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এখানে হচ্ছে যে মোটামুটি অনেক মানুষ ছিল। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব এবং লাইটিং আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন লাইটিং কতটা ইউনিক ছিল, তার সাথে মাতৃ প্রতিমাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে কিন্তু অনেকগুলো মডেল প্রতিমা ছিল যেগুলো আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আজকে আমরা দুজনেই বের হয়েছিলাম আর আমার মেয়ে। তো আমাদের সাথে তেমন কেউ ছিল না। তবে আমার হাজবেন্ড যেহেতু একজন আইসিটি শিক্ষক, তো প্রতি মণ্ডপে কিন্তু ওর কিছু স্টুডেন্টের সাথে আমাদের দেখা হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু আমাদের ছবি তুলতে তেমন কোনো সমস্যা হয়নি। আমপট্টির পূজা কিন্তু সবসময় ওরা একটু ইউনিক করে, এবার ইউনিক করেছে। তো সাইডে ছিল মাতৃ প্রতিমা, আর এগুলো কিন্তু সবগুলো মডেল প্রতিমা ছিল। তো আমরা এগুলা দেখলাম, আপনার সাথে শেয়ার করলাম। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব এবং পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাব। লাইটিং গুলো আমার মেয়ে খুবই এনজয় করছিল। তো চলুন পরবর্তী গন্তব্যের দিকে যাওয়া যাক। আমরা এখন এখান থেকে চলে যাব শাখারিপট্টির পুজোটাতে। তো এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাইটিং। তো আমরা ভিতরে প্রবেশ করব, লাইটিং, মাতৃ প্রতিমা সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এটা লাইটিংও কিন্তু খুবই সুন্দর ছিল। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক।
এখানেও কিন্তু আজকে মোটামুটি মানুষের ভিড় ছিল। তো আমরা ভিতরে প্রবেশ করার প্রথমেই হচ্ছে একটা মডেল প্রতিমা দেখতে পেলাম। তারপর আমরা ভিতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করার পর আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা ডেকোরেশনটা খুবই ইউনিক ছিল। এখানে যে মডেল প্রতিমাগুলো রাখা হয়েছে, এটা যে জায়গাটা, এটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তারা কোনো থিম হয়তো ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো মাতৃ প্রতিমা সাইডে ছিল যেটা পুজো হয়েছিল, আর বাকিগুলো কিন্তু ছিল মডেল প্রতিমা। তো চলুন উপভোগ করা যাক। প্রতিটা পুজো মণ্ডপে গিয়েই কিন্তু আমার মেয়ে খুব এনজয় করছিল। ও লাইটিং দেখে খুবই অবাক হচ্ছিল, তারপর সাউন্ড গুলো ওর কাছে খুব ভালো লাগছিল। তো এই পুজোর কিন্তু দুই পাশ দিয়ে সাজানো ছিল, একটা ছিল সামনের পাশের গেট, পিছনের পাশের গেট হচ্ছে এটা। আর এখানে এই ডেকোরেশনটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আমরা চলে যাব দুর্গা বাড়িতে। তো দুর্গাবাড়িতে যাওয়ার পর দেখতে পেলাম এখানে অনেক ভিড়, সেই জন্য আমরা চলে গেলাম দুর্গাবাড়ি বাইলেনে যে পুজোটা হচ্ছে ওটাতে। এটার ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা রোডের উপর পুজোটা হয় এবং এটা তারা অনেক সুন্দর করে ডেকোরেশন করে। তো এখানের মাতৃ প্রতিমাও আমার কাছে খুবই ভালো লেগেছে। চলুন মাতৃ প্রতিমা দর্শন করা যাক। এখানে লাইটিংটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে গিয়েও কিন্তু আমার মেয়ে খুব এনজয় করছিল। তো আমরা এই কয়েকটা পূজাই এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ব্লগে কিন্তু আরো কিছু পূজা আপনাদের সাথে শেয়ার করব। আমি আগেই বলেছি আমরা ব্লগগুলো ছোট ছোট করে তৈরি করছি যাতে আপনাদের দেখার সুবিধা হয় এবং আপনারা যেন দেখতে দেখতে বোরিং না হয়ে যান। ময়মনসিংহ শহরে কিন্তু প্রচুর পুজো হচ্ছে, তো আপনাদের বাসার আশেপাশে যে পুজোগুলো আছে খুব সুন্দর সুন্দর, ওইগুলো আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই এখানে যাব এবং ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই।